WhatsApp চালান এবং WhatsApp-এর এই ফার্স্ট টিপস আপনি না জানেন তাহলে WhatsApp চালিয়ে আপনি কোনো মজাই পাবেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে WhatsApp-এর সেরা পাঁচটি টিপস, যে টিপসগুলো আপনি আপনার WhatsApp-এ প্রয়োগ করলে আপনার টেক্সট হবে আকর্ষণীয়, আপনার ভয়েস হবে আকর্ষণীয়, দেন আপনার ফটো যদি অন্য কাউকে পাঠান সেটাও হবে আকর্ষণীয়। সো আজকের ভিডিওটি WhatsApp যারা চালান তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি, তারপর ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করার রিকোয়েস্ট রইল। চলুন আজকের এই ভিডিওতে আমরা WhatsApp-এর সেরা ফার্স্ট টিপস জেনে নিই।
যে কোনো টেক্সটের ফার্স্টে যদি আপনি এই চিহ্নটা ব্যবহার করেন এবং লাস্টে যদি আবার সেম চিহ্নটি ব্যবহার করেন, তাহলে আপনি যখন এটা সেন্ড করবেন দেখতে পাবেন আপনার এই করা টেক্সটগুলা ব্লগ আকারে চলে গিয়েছে। যদি যে কোনো টেক্সটের পূর্বে যদি আপনি এই চিহ্ন ব্যবহার করে এই স্পেস দেন, তাহলে দেখবেন আপনার এই টেক্সটটা কোড আকারে অন্যের কাছে চলে যাবে। কেউ যদি মেসেজ দেয় আপনি চাইলে কিন্তু আনসিন করে রাখতে পারবেন। আপনি মেসেজটা দেখেছেন বাট সে বুঝবে আপনি এই মেসেজটা সিনই করে নেই। সেজন্য আপনি কি করবেন, ফার্স্টে চলে যাবেন আপনি থ্রি লাইন অপশনের মধ্যে, দেন এখান থেকে আপনি সেটিংসে চলে যাবেন, দেন প্রাইভেসির মধ্যে ক্লিক করে দেবেন। প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর রেড স্পিড একটি অপশন রয়েছে, জাস্ট এটা অফ করে দেবেন। এটা অফ করার পর আপনি যদি মেসেজ সিনও করেন তাহলে সে দেখতে পাবে না আপনি মেসেজটি সিন করছেন কি না। ফোন বাসার মধ্যে রাখলে কিন্তু অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ চেক করে বা WhatsApp-এর মধ্যে তারা সরাসরি চলে যায়। এখন আপনি এই সেটিংসটি করে রাখেন তাহলে আপনার WhatsApp-এর মধ্যে কেউ আপনার অনুমতি ব্যতীত প্রবেশ করতে পারবে না বা সে হোয়াটসঅ্যাপ ওপেন করতে পারবে না। ফার্স্টে চলে যাবেন এই সেটিংসের মধ্যে, দেন সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে নিচে থেকে স্ক্রল করে দেখতে পাবেন এখানে রয়েছে প্রাইভেসির মধ্যে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ লকের মধ্যে ক্লিক করবেন, দেন এটা আনলক উইথ এটা অন করে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর কিন্তু ওখান এখন থেকে আপনি ব্যতীত আপনার হোয়াটসঅ্যাপ আর কেউ ইউজ করতে পারবে না বা সে কোনো প্রকার হোয়াটসঅ্যাপ ওপেন করতে পারবে না। WhatsApp-এর এই সেটিংসটি করার ফলে আপনার এমবি খুব কম কাটবে, আপনার স্টোরেজ ফুল হবে না কোনো সময়। অনেক সময় আমাদের WhatsApp-এর মধ্যে কোনো গ্রুপে আমরা অ্যাড থাকলে ওই গ্রুপের মধ্যে যতগুলো মেসেজ বা যতগুলো ফটো আয় সরাসরি আমাদের গ্যালারির মধ্যে চলে আসে, দেন আমাদের গ্যালারিটি আমাদের গ্যালারির স্টোরেজ ফুল হয়ে যায়। সো এগেইন আপনি এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসের মধ্যে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা এটা অপশন রয়েছে, জাস্ট এটা ক্লিক করে দিবেন। মিডিয়ার মধ্যে ক্লিক করে সবগুলো আপনি এখান থেকে টিক চিহ্ন সরিয়ে নেবেন, দেন আবারও এখান থেকে সরিয়ে নিলাম। এখন থেকে যখন আপনার WhatsApp-এর মধ্যে কেউ ফটো দিবে সরাসরি আপনার গ্যালারিতে যাবেন আর আপনার স্টোরেজ ফুল হবে না। WhatsApp-এর এই সেটিংস করার পরে আপনাকে যদি কাউকে ফটো দেন বা কোনো মেসেজ দেন বা কোনো টেক্সট দেন, সে কিন্তু একবারের বেশি সেটা দেখতে পারবে না, দেন সে আপনার ফটোটার স্ক্রিনশটও নিতে পারবে না। ফার্স্টে কী করবেন, আপনি চলে যাবেন আপনি WhatsApp-এর মধ্যে, দেন এখান থেকে আপনি ফটো সিলেক্ট করে দেবেন, যে ফটো আপনি আপনার যে কাউকে পাঠাতে চাচ্ছেন, দেন এইটা সিলেক্ট করে আপনি ওয়ান যে দেখতে পারতেছেন ওয়ানের মধ্যে ক্লিক করে দিবেন, দেন ওকের মধ্যে ক্লিক করেন, এখন আপনি সেন্ড করে দিবেন। এখন সে কিন্তু আর একবারের বেশি সে দেখতে পারবে না। যদি আমরা যাই আমার WhatsApp এর মধ্যে, এই যে জাস্ট আপনাদেরকে আমি এক্সাম্পল দেখাচ্ছি, WhatsApp এর মধ্যে যাওয়ার পর যদি আমি ওয়ানের মধ্যে ক্লিক করি তাহলে কিন্তু এই ফটোটা দেখতে পাবো। যদি আমি স্ক্রিনশট দিই দেখতে পারবেন কোনো ধরনের কোনো স্ক্রিনশট হবে না, করলো the screenshot, স্ক্রিনশটও হবে না। যদি আমি আবার ক্লিক করি তাহলে কিন্তু আর ওপেন হবে না। সো এই ছিল আমাদের আজকের WhatsApp এর সেরা ফার্স্ট টিপস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।